হ্যালো ভিউয়ার্স, এই যে আমরা পার্কে চলে এসেছি। আসলে ওর স্কুল থাকায় আর আমার একটু ব্যস্ত থাকায় আমার বাচ্চাটাকে অনেক দিন ধরে পার্কে নিয়ে আসা হয়নি। আজকে পার্ক নিয়ে আসার উদ্দেশ্য হলো ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে নানি বাড়ি দিদি বাড়ি এইসব কথা বলতে থাকে। তো এখন তো ওকে আর ওর নানি বাড়ি নিয়ে যাওয়া সম্ভব না, সেই কারণে একটু পার্ক ঘুরিয়ে আর কি ওকে খুশি করা। এই যে ও এটাতে বসতে ভয় পায়, কিন্তু এটাতে বসার ইচ্ছা ছিল তাই বসিয়ে দিয়েছি। ও এটাতে খুবই মজা পায়।
Mama,
কি কি করে নিজের মতো করে, আমিও ছেড়ে দিয়েছি। কাটা আজকে সন্ধ্যেটা নিজের মতো করে। স্মল টাউনের হিসাবে আমাদের ইসলামপুরে যে পার্কটা আছে খারাপ কিন্তু না। বাচ্চাকে নিয়ে ইভিনিং টাইমে এসে একটু মন ভালো রাখাই যায়। কিন্তু যেটা আসল কথা হচ্ছে আজকাল সময় হয়ে ওঠে না। আমার বাচ্চাটাকে মনে হচ্ছে ছয় সাত মাস পর পার্কে আনলাম। চলো এদিকে যাব, এদিকে। কি আনন্দ ওর। আর একটা বেবিকে দেখে নিজে বলছে বেবি, আদরও দিচ্ছে। আমার বাচ্চাটা যে কোনো বাচ্চাকে দেখলে হয়েছে হয়েছে হয়েছে, ও চলে গেছে, তুমি চলো এদিকে, চলো চলো চলো। এইটা আমি যখন নিজে ছোটবেলায় আসতাম ইসলামপুর পার্কে, আমার এই জিনিসটা কেমন জানি কেভের মতো সেক্রেট, এটা আমার ভাল লাগতো। কি যে ওর আনন্দ।
ইস, আমাকে ছেড়ে বাচ্চাটা। হ্যালো হ্যালো, পার্ক এলে এরকমই করে ও। এই যে এইটা আমার আজহানের খুব প্রিয় একটা জায়গা, বার্ডস দেখতে ও খুব ভালোবাসে। এটা আর এক জায়গায় র্যাবিট আছে, ওই জায়গায়ও নিয়ে যাব। ও খুব পছন্দ করে বার্ডস। অনেক বাচ্চা আজকে এসেছে। এই যে সব কিছু ওর জানা পরিচিত, ছয় সাত মাস পর এলেও কোনো কিছু ভুলেনিও। এই যে এখান থেকে পার্কের ছবিটা ভালো করেই নেওয়া যায়। ডাইনোসর করে চিৎকার করছে আমার বাচ্চাটা। কেন ডাইনোসর তোমাকে কি করলো যে বাপ করছো? চলো, ও এবার যাবে র্যাবিটের কাছে। ও গ্রাস খাওয়াবে। কোথায় গ্রাস পাবো আমি? এই যে কোত্থেকে পেয়েছে। র্যাবিটকে ডাকছে, এ র্যাবিট, এ র্যাবিট। ওই যে ভেতরে গ্রাস আছে, ওরা খাচ্ছে, দেখছো? তার জন্যই তোমার কথা শুনছে না। Okay, next time, next time ওরা খাচ্ছে তো। কিউট কিউট র্যাবিট কি থাকবে না বাই বাই করবে র্যাবিটকে? চলো চলো অন্য জায়গায় চলো, চলো তাহলে। দেখে জল আছে, পড়ে যাবে। চলো চলো চলো, বাই করে দাও, বাই করে দাও, অন্য জায়গায় যাবো। চলো চলো তাহলে চলো, বাই করলে চলে যেতে হয়, থেকে যেতে হয় না তো। ওর আর একটা বিষয় আছে, পার্ক যদি ওকে আমি নিয়ে আসি আমাকেই পাত্তা দিবে না, ও এরকম ছুটতে থাকবে ওর পেছনে ছুটো। অনেক সময় না নিয়ে আসার কারণটা হচ্ছে এটাই, অনেক সময় যদি এই যে এটা ফাঁকা নাই, বাচ্চা ভর্তি, কিন্তু ও বসবে তাই একটু অ্যাডজাস্ট করে দিয়ে দিয়েছি। স্মাইল দাও এদিকে।
কেন এই মামা এই এই
আর কে বাই বাই করে, বাই বাই বলো, সে বাই বাই।
Bye bye
তুমিও সে বাই বাই বলবে না, তুমি বলবে bye bye.
bye bye
So tata, bye bye viewers.
tata bye bye.